সেই ফিলিস্তিনের দুধ মরুভূমি আজকে যখন আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত সেই জিলাম নদীর পানি আজকে যখন স্বচ্ছ স্ফটিকের মতো আর নেই কাশ্মীরের ভাইয়ের রক্তে যখন রঞ্জিত পার্শ্ববর্তী আরাকারের মুসলমানেরা আজকে উখিয়ার সেই টেকনাফের তাবুর নিচে তারা যখন মানবেতুর জীবন জীবনযাপন করছে আজকে বারবার মনে পড়ে সেই নবীজির কথা তিনি যদি আজকে আসতেন আগুনের কাছে বাথা নত করে বাঁচার চাইতে শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকাই এটাই হচ্ছে পুরুষত্ব সুন্নি আলিয়া নানান দলে বিভক্ত না থেকে আমরা সবাই মিলে বলি আমরা একই মায়ের সন্তান আমরা আজকে যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি এটা শ্রীরথ সম্মেলন নবীজির জীবনের দুইটি দিক একটি হচ্ছে সুরত একটি হচ্ছে শ্রীরথ সিরত অনুকরণীয় আর সুরত প্রশংসনীয় সুরত ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নেই সামাইলে মিজির হাদিসগুলো যখন পড়তাম হৃদয়ের আয়নায় একটা মূর্তি দাঁড় করিয়ে নিতাম একটা অবয়ব দাঁড় করিয়ে নিতাম একটা আকৃতি মনে মনে কল্পনায় ভাসিয়ে নিতাম চাইতাম আমিও যদি এমন হতে পারতাম কিন্তু যা হবার নয় তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোঁকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু ধনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট। নাকের নিচে ছিল সুরূপ চিকন গোপ গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখনও কখনো বা মুচকে হাসতো গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার গায়ের জান্নাতি গন্ধ তারা পেতেন মায়েরা ও মোহাতুল যারা তারা নবীর যখন কখনো রক এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে মুক্তর দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশু খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ইধে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন এ সুরত ধারণ করা কোনো মানুষের সাধ্যর বাইরে কখনোই কোনো মানুষ এ ধারণ করতে পারবে না চেষ্টা করলেই কিন্তু তার সু সিরত যেটা অনুকরণীয় ونبوموا ادورشو تنياشيشيليني جوني وما ارسلناك الا رحمه للعالمين تنياشيلين رحمه غدا دوروني الجوني جابونكر فبما رحمه من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفدوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاغرهم في العمر فاذا عزمت فتوكل على الله ان الله يحب المتوكلين তিনি এসেছিলেন তেমন করে কেন তাকে পাঠানো হয়েছিল আল্লাহ নিজেই বলেছেন লাকাদ হাসানা তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন অন্যপম আদর্শ তিনি ছিলেন উসু হাসানা তিনি গোটা মানব জাতির জন্যে সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তার জীবনের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ তিনি ছিলেন মডেল তিনি ছিলেন আইকন একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দাঁড়িয়ে গোটা পৃথিবী যখন ঝঞ্ঝা বিক্ষুব্ধ গোটা পৃথিবীর মানবতা যখন আজকে ভুলণ্ঠিত আজকে শুধু মুসলিম নয় গোটা মানুষ যখন আজকে অপর মানুষের ভোটের নিচে পৃষ্ঠ হচ্ছে তার জীবন মানুষগুলো যখন আজকে রক্তে রঞ্জিত হচ্ছে তার গোটা দেহ সেই ফিলিস্তিনের দুধ মরুভূমি আজকে যখন আমার কিশোর ভাইয়ের রক্তে রঞ্জিত সেই ঝিলাম নদীর পানি আজকে যখন স্বচ্ছ স্ফটিকের মতো আর নেই কাশ্মীরের ভাইয়ের রক্তে যখন রঞ্জিত পার্শ্ববর্তী আরাকারের মুসলমানেরা আজকে উখিয়ার সেই টেকনাফের তাবুর নিচে তারা যখন মানবেতুর জীবনযাপন করছে আজকে বারবার মনে পড়ে সেই নবীজির কথা তিনি যদি আজকে আসতেন কোনো একটা ভূখণ্ডে আমরা যদি দৌড়ে দৌড়ে তার কাছে যেতে পারতাম গোটা মানবতা যদি বলতে পারতাম মুক্তি চাই স্বাধীনতা চাই ভুটের নিচ থেকে জীবন চাই তিনি হয়তো আঁকড়ে ধরে বলতেন এখানেই শান্তি এ চলে এসো ও দুঃখ লুফিস তাহলেই তোমাদের জন্য প্রশান্তি তাহলেই তোমাদের জন্য মৃত্যুর স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি কখনোই আর ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে তোমাদেরকে বুক পেতে দিতে হবে না বুলেটের সামনে যদি এমন হতো আমাদের কথাগুলো যেহেতু কোরানের কথার মতো ওয়ামান হ্যাঁ স নকাউলা মিম্মাং দা আল্লাহ ওয়ামিল আফ সোয়ালে হওঁ ওকাল আইন মিনাল মুসলিমিন আমাদের তাগিজ্জুতে হতো এমন ফিস হলো ফিসমেকাফা ইসলামে পরিপূর্ণভাবে চলে আসো আমরা যদি সে কথা থেকে দূরে সরে আসতে পারতাম আফত মেনু না বে আজিল কেতাব ওতাক ফুরু না বেবাজ কতই না সুন্দর হতো ভালোবাসা যদি এত হতো এমন যে নবীকে যেমন করে আল্লাহ তার উপা ভালোবাসার আধার বানিয়েছিলেন আবাদতে যদি আমরা হতে পারতাম এমন আংতা আবুদাল্লাহ কেন্নাকাহু ফা ইনলাম তা কুন তা রাহু ফা ইন্না হুই আরাক আমরা যদি সফলতা এমন হতে পারতাম কাদ আফলাহাল মেনুন আল্লা হুম ফি সালিম খাসিউন আমরা যদি দীপ্ত শপথ গ্রহণ করতে পারতাম ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহ রব্বিল আলামিন আমরা যদি নিজেদের কোরবানির নজরানা এভাবে পেশ করতে পারতাম মিনাল সেই দীপ্ত শপথ জীবনে ধারণ করে আমরা যদি উমর বিন আবদুল আজিজের মতো ক্ষমতা যখন তার বস্নদে তাকে বসানো হলো তিনি আজতে করে ঘরে ঢুকলেন তার বিবির সামনে গিয়ে বললেন উত্তরাধিকার সূত্রে যে অলংকারগুলো পেয়েছ রেখেছো কোথায় অলঙ্কারগুলো কাঠের বাক্সে ভরে যখন তার সামনে এনে দেওয়া হলো বলছিল এর ভিতরে আমি রক্তের গন্ধ পাই এর ভিতরে আমি বাতিলের গন্ধ পাই সুতরাং এই অলংকার তোমার না এই অলঙ্কার আমাদের জন্য গোলার কাটা জাহার নামের শাস্তির কারণ তিনি সবগুলো অলঙ্কার রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলেছিলেন পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম পূর্বপুরুষের দায় পরিশোধ করলাম তিনি সেদিন বলেছিলেন সবার ঘরে যেমন রান্না হবে আমার ঘরেও তেমন রান্না হবে প্রিয় দীনি ভাইয়ারা প্রিয় আলেম ভাইয়ারা আমি যদি এভাবে বলি আজকে দেড় হাজার বছর পরে আজকে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে কবি ফররুখের মতো তিনি বলেছিলেন কোরআনের নূর বুকে পুড়ে নিয়ে দাঁড়ালে যখন মরুর পথে মহাবেদনায় দেখলে মানুষ ভাসছে পাপের কলস স্রোতে সে কি অনাচার সে কি বেবিচার বেবৎশক্রর আখি বিলীন ভয়াল ঘৃণায় নাক্কার শতাব্দী পথে রাত্রি দিন আসুন সবাই মিলে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীকে একটু ফুলময় করে দেই একটু আনন্দ ঘন পরিবেশ করে দেই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটা সুন্দর পৃথিবী বিনির্মাণ করি আর এই সুন্দর পৃথিবী বিনির্মাণে ওলামায় কেরামের নেতৃত্বে যে সংগঠন আপনাদেরকে সামনে টানছে হেরার দিকে নিয়ে যাচ্ছে যে হেরার রশ্মির আলোতে আপনার জীবন পরিবার রাষ্ট্র গোটা বিশ্ব মনে রাখবেন আপনি কখনোই বাংলাদেশের সন্তান নন আপনি বাঙালি নন আপনি বাংলাদেশী নন আপনার আসল পরিচয় ইনানি মিনাল মুসলিম আমরা মুসলমান ভূখণ্ডগতভাবে আমরা বাংলাদেশি ভাষাগতভাবে আমরা বাঙালি আর আমার আসল পরিচয় আমি যেখানেই থাকি আমার আল্লাহ এক আমার কোরআন এক আমার ক্যাবলা এক আমার কাবা এক আমার নবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম তার নেতৃত্বে যেমন করে দেড় হাজার বছর আগে মানুষগুলো একই পতাকায় ঐক্যবদ্ধ হয়েছিল আজও তার রেখে যাওয়া আদর্শের ভিত্তিতে আসুন সকল ভেদাভেদ ভুলে সবাই এক হয়ে যায় কাওবি সুন্নি আলিয়া নানান দলে বিভক্ত না থেকে আমরা সবাই মিলে বলি আমরা একই মায়ের সন্তান সেই মা যদি হয় হাওয়া সেই মা যদি হয় ইব্রাহিমের স্ত্রী আমাদের জন্যে যার মা তাহলেই আমরা মনে করি আমরা একীভূত হতে একীভূত হওয়া সম্ভব আসুন ভাগাভাগি নেই আমি চৌধুরী আমি সরকার আমি পেশকার অনুপরিচয় আমার আসল পরিচয় নয় আমার আসল পরিচয় আমি মুসলিম এটাই হোক মূল মন্ত্র এটাই হোক সামনের পথ চলার পাথেও তাহলে এই মজলিস সার্থক হবে তাহলে এই পথ চলা সুন্দর হবে তাহলে এই সময় দেওয়া কাজে লাগবে আশা করি সে অনুভূতি নিয়ে আমরা এগিয়ে আসছি আমরা নিজেদেরকে বিলিয়ে দিতে চাই জাতির বিনির্মাণে আমরা নিজেদেরকে উৎসর্গ করতে চাই সুন্দর পৃথিবী নির্মাণে তাহলে এই সার্থকতা তাহলেই সুন্দর আমরা তো নিকৃষ্ট কোনো জীব নই আমরা আশরাফুল বাকলোকাত মানুষ মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই সেুচু করে কখনোই অবদমিত হয় নয় বাতিলের কাছে মাথা নত করে বাঁচার চাইতে যেমন করে বলেছিলেন শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার চাইতে সিংহের মতো এক মুহূর্ত বেঁচে থাকাই এটাই হচ্ছে পুরুষত্ব এটাই হচ্ছে বীর মুজাহিদের পরিচয় আসলে আমরা বীর মুজাহিদ হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেই আল্লাহ তুদ সবাইকে কবুল করুক